Hello friends, welcome back to my channel. আবারও একটি আপনাদের সঙ্গে নতুন গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করছি, কেননা পোষণ ট্র্যাকার অ্যাপটি আবারও আপডেট চলে এসেছে এবং এই আপডেটে ভীষণ একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট এসেছে, যেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এই আপডেটে কিন্তু অনেক কিছু চেঞ্জেস এসেছে এবং কি চেঞ্জ আসলো এবং কি কি পরিবর্তন ঘটলো সেটা আমরা এখন ডিটেলসে জেনে নেব। তো প্রথমেই আমরা এখন প্লে স্টোর থেকে এই পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আবারও নতুন করে আপডেট করে নিচ্ছি। তো প্লে স্টোরে এখানে আমি চলে এসেছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি আপডেট এসেছে। এখানে কিন্তু বলা রয়েছে, দেখুন, introduced mandatory photo of or 3 to 6 year children in their profile and registration. অর্থাৎ আপনাদের যে সেন্টারে 3 থেকে 6 বছরের বাচ্চা আছে তাদের কিন্তু ছবি এখানে ম্যান্ডেটরি লাগাতেই হবে, অর্থাৎ অতি অবশ্যই এবং লাগাতেই হবে। 3 থেকে 6 বছরের যে বাচ্চারা রয়েছে তাদের কিন্তু প্রোফাইল ফটো লাগাতে বলা রয়েছে। তো আমরা এখন আপডেট করে নিচ্ছি এবং আপডেট করে দেখে নিচ্ছি যে কীরকম কি পরিবর্তন এসেছে। তো দেখুন, এখানে আমি পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট করে নিয়েছি এবং এটি কিন্তু আপডেটও হয়ে গিয়েছে। তো এবার আমি ডিরেক্ট ওপেন করে নিচ্ছি এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আপডেটটি এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি আপডেট। পুজোর আগে কিন্তু এই আপডেটটি এলো এবং এই আপডেটে আপনাদেরকে অনেক কাজ করতে হবে, কেননা এখানে আপনারা দেখতেই পেলেন বলা রয়েছে 3 থেকে 6 বছরের বাচ্চাদের কিন্তু এখানে প্রোফাইল ফটো লাগাতে হবে। তো কিভাবে লাগাবেন এবং কি পরিবর্তন এলো সবটাই আমি আপনাদের সঙ্গে ডিটেলসে জানিয়ে দেব এবং আপনারা কিভাবে কাজটি খুব সহজেই করে নিতে পারবেন সেটিও আপনাদেরকে আমি খুব সহজেই এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি ওপেন করে প্রথমে লগ ইন করে নিলাম এবং লগ ইন করার পর আমরা দেখব যে পোষণ ট্র্যাকার অ্যাপে আমরা বেনিফিশিয়ারি লিস্টে আমরা চলে আসছি এবং এসে আমরা দেখব প্রথমে 3 থেকে 6 ইয়ার্সের যেহেতু বলা হয়েছে সেই আপডেটে, তো আমরা আপডেটে এখানে চলে আসছি প্রথমে 3 থেকে 6 ইয়ার্স চিলড্রেনে। তো এখানে আসার পরে যদি আমি যে কোনো বাচ্চার একটা প্রোফাইল খুলি, তো প্রোফাইল খুলে আপনারা এখানে যে দেখুন ক্যামেরা বাটন একটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে কিন্তু আপনি যে বাচ্চার ফেস ভেরিফিকেশান, eKYC এবং আপনারা আধার আপডেট করেছেন সেখানে কিন্তু এই যে 3 থেকে 6 ইয়ার্সের যে বাচ্চাদের এখানে বলা রয়েছে, আপনারা একটু দেখুন ভালো করে, ক্যামেরার কিন্তু একটা অপশান এখানে দেওয়া রয়েছে এবং ক্যামেরার অপশানে ক্লিক করলে কি দেখাচ্ছে না দেখাচ্ছে সেটাও আমরা এখানটায় ডিটেলসে দেখে নিই। তো আমরা এখানে ক্যামেরার যে অপশানটা রয়েছে এখানে দেখুন কনসেন্ট বলে একটা পেজ খুলে গিয়েছে এবং এখানে কি বলা হচ্ছে দেখুন, the Poshan Tracker app requires your consent to use your personal and Aadhaar data for the following purpose. অর্থাৎ ফলোয়িং অর্থাৎ নিচের পারপাসগুলোর জন্য কিন্তু এখানে আধারের যে ডেটা সেটা চাওয়া হয়েছে এবং এখানে কিন্তু দেখুন নিচে একটা বাটন রয়েছে যেখানে অ্যাকসেপ্ট বলে লেখা রয়েছে এখানে কিন্তু আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে চলে আসবে একটা ক্যামেরা ওপেন হয়ে যাবে, যেখানে দেখুন, যেখানে কিন্তু আপনারা আপনাদের যে বেনিফিশিয়ারি রয়েছে 3 থেকে 6 ইয়ার্সের চিলড্রেন, সেই চিলড্রেনদের এখানে কিন্তু আপনাদের ছবি আপলোড করতে হবে। তো কিভাবে আপনারা ছবি আপলোড করবেন এবং না করবেন সেটাও কিন্তু আপনাদেরকে ডিটেলসে আমি নেক্সট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এবং এটি কিন্তু একটি ভীষণই গুরুত্বপূর্ণ আপডেট, কেননা আপনারা দেখতে পেলেন 3 থেকে 6 বছরের যতগুলো বেনিফিশিয়ারি আপনাদের আছে প্রতিটি কেন্দ্রে প্রতিটি বাচ্চারই কিন্তু এখানে ফটো আপডেট করতে হবে। প্রতিটা বাচ্চার ক্ষেত্রেই কিন্তু এটা ম্যান্ডেটরি এবং করতেই হবে। এখনও কিন্তু নতুন নতুন আপডেট আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু বলা হচ্ছে শুধু 3 থেকে 6 ইয়ার্সের, অর্থাৎ 3 থেকে 6-এর যে বাচ্চাগুলো রয়েছে বেনিফিশিয়ারিগুলো, তাদের কিন্তু এখানে ছবি লাগানোর কথা বলা রয়েছে। তো এখানে কি বলা রয়েছে আমরা একটু ট্রান্সলেট করলে এখানে আমরা দেখে নিচ্ছি কি বলা রয়েছে। তো আমি এখানে গুগল ট্রান্সলেট করে নিয়েছি এবং এখানে বলা রয়েছে, আপনারা একটু দেখুন যে পর্ব 1-এ অর্থাৎ যে পার্ট 1 ছিল সেখানে বলা রয়েছে, সম্মতি জানিয়ে আপনি ভারত সরকারের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত পুষ্টি পরিষেবা গ্রহণের জন্য পোষণ ট্র্যাকার প্ল্যাটফর্মে আপনার অথবা আপনার শিশুর অথবা আপনার ওয়ার্ডের সুবিধাভোগীর প্রোফাইল তৈরি করতে জনসংখ্যা সংক্রান্ত তথ্য, আধার বিবরণ এবং মুখের ছবি সহ আপনার ব্যক্তিগত তথ্য ক্যাপচার, সংরক্ষণ এবং ব্যবহার করতে সম্মত হচ্ছেন। এবং বলা হচ্ছে গ্রহণ করুন নির্বাচন করে আমি সম্মতি হচ্ছি যে আমি সুবিধাভোগী মা, পিতা অথবা অভিভাবকের ওপর শর্তাবলী পড়ে শোনাতে পেরেছি এবং ওপরে বর্ণিত তার অথবা তার ব্যক্তিগত তথ্য অথবা তাদের সন্তান অথবা নারীর ব্যক্তিগত তথ্য সংগ্রহ, ব্যবহার এবং সংরক্ষণের জন্য তার অথবা তার সম্মতি পেয়েছি। অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনি যে তার অর্থাৎ যে বেনিফিশিয়ারি আপনি এখানে ফটো ক্যাপচার করছেন, আপনি তার মুখের ছবিটা নিচ্ছেন তার সম্মতি নিয়ে, অর্থাৎ তার আপনি তার সম্মতি নিয়ে, অর্থাৎ হ্যাঁ সে ছবিটা তুলতে রাজি বা সে ছবিটা তুলতে ইচ্ছুক, এটা কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ তার সম্মতি নিয়ে কিন্তু আপনি এই ছবিটা তুলছেন বা তার ফটো ক্যাপচারটা করছেন আধারের সঙ্গে লিঙ্ক করিয়ে। এখানে পর্ব 2-এ কি বলা হচ্ছে দেখুন, সম্মতি জানিয়ে আপনি অথবা আপনার সন্তান আপনার ওয়ার্ডের ব্যক্তিগত তথ্য যার মধ্যে রয়েছে জনসংখ্যা সংক্রান্ত তথ্য, আধারের বিবরণ এবং পোষণ ট্র্যাকার প্ল্যাটফর্ম থেকে মুখের ছবি রাজ্য সরকারের সাথে শেয়ার করতে সম্মত হচ্ছেন, যাতে আপনার রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত অনুরূপ স্কিম অথবা পরিষেবাগুলি অ্যাক্সেস করা যায়। গ্রহণ করুন নির্বাচন করে আমি সম্মতি হচ্ছি যে সুবিধাভোগী মা, বাবা অথবা অভিভাবককে উপরের শর্তাবলী পড়ে শোনাতে পেরেছি এবং উপরে বর্ণিত তার অথবা তার সন্তানের ব্যক্তিগত তথ্য ভাগ করে নেওয়ার জন্য সম্মতি পেয়েছি।
অর্থাৎ আপনি প্রথমে সম্মতি চাইলেন এবং পরবর্তীও বলা রয়েছে আপনি সম্মতি পেলেন, অর্থাৎ আপনি কিন্তু তাকে না জানিয়ে তার ফটো ক্যাপচার আপনি করতে পারেন না, এটাই বলা হচ্ছে। তারপরে নিচে অ্যাকসেপ্ট বাটন ছিল, সেই অ্যাকসেপ্ট বাটনে আপনারা ক্লিক করে দেখতে পেলেন যে ক্যামেরা একদম কিন্তু ওপেন হয়ে গেল। আর সেই ওপেন হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা সেই বাচ্চার বা আপনি যে বেনিফিশিয়ারি অর্থাৎ 3 থেকে 6 ইয়ার্সের যে ছেলে বা মেয়ের আপনি ফটো ক্যাপচার করতে চান সেটা কিন্তু খুব সহজেই আপনারা করে নিতে পারেন। এখানে বলা হয়েছিল যে আপডেট এসেছে তা সেই অনুযায়ী যে 3 থেকে 6 ইয়ার্সের শুধু বাচ্চাদেরই এখানে প্রোফাইল ফটো লাগানো যাবে। তো এখানে আমরা দেখে নেব গর্ভবতী মা বা প্রসূতি মা বা আমাদের 6 মাস থেকে 3 বছরের যে বাচ্চারা রয়েছে তাদের এখানে প্রোফাইল ফটো সম্পর্কে কোনো আপডেট আছে কিনা। তো আমরা যদি 3 থেকে 6 বছরের বাচ্চাদের প্রোফাইল খুলি সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ক্যামেরা যে বাটনটা এটা কিন্তু রয়েছে। কিন্তু এবার আমরা এখানে দেখে নেব যে আমাদের যে বেনিফিশিয়ারিগুলো রয়েছে যেগুলো 3 বছরের ছোট বা তারও ছোট, অর্থাৎ 6 মাস থেকে 3 বছরের যদি বেনিফিশিয়ারি আমি দেখি, এখানে আপনারা একটু দেখলে দেখতে পারবেন আমি যে কোনো বাচ্চার অর্থাৎ 6 মাস থেকে 3 বছরের যদি কোনো বাচ্চার আমি প্রোফাইল খুলছি সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখুন এখানে কিন্তু কোনো ক্যামেরার চিহ্ন নেই, অর্থাৎ এখানে কিন্তু আপনারা শুধুমাত্র এই আপডেটে 3 থেকে 6 বছরের বাচ্চাদেরই শুধুমাত্র প্রোফাইলটা আপডেট করতে পারবেন। 6 মাস থেকে 3 বছরের বা এখানে বলা রয়েছে দেখুন প্রেগনেন্ট অথবা ল্যাকটেটিং মায়েরও কিন্তু এখানে কোনো রকম আপনাদের প্রোফাইল ফটো লাগানোর মতো কোনো রকম কোনো অপশান নেই। এখনও পর্যন্ত এই আপডেটে কিন্তু এটুকুই বলা রয়েছে, সেটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবে করলে আশা করছি আপনারা খুব সহজেই আপনাদের 3-6 ইয়ার্সের যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলোর ফটো ক্যাপচার এবং আপনাদের যে সকল কাজগুলো আস্তে আস্তে বাড়ছে সেগুলো খুব সহজেই করে নিতে পারবেন। এর আগে আপনাদের কাজ গেল সেটা হলো ফেস ভেরিফিকেশান এবং eKYC, সেগুলো আশা করছি মোটামুটি আপনারা কেন্দ্রের যে বেনিফিশিয়ারি ছিল মোটামুটিভাবে কমপ্লিট করে নিয়েছেন। এবার কিন্তু আরও একটি কাজ বেড়ে গেল, পুজোর আগে কিন্তু কাজটা স্টার্ট হয়ে গেল। অবশ্যই আপনাদের পুজোর ছুটি আর আমাদের যে কদিন ছুটি রয়েছে তারপরেই কিন্তু আবারও এই কাজটার উপর প্রেশার পড়বে, সেই জন্য আপনাদেরকে আগে থেকেই এই আপডেটটি সম্পর্কে জানিয়ে রাখলাম এবং আশা করছি আপনাদের হেল্প হয়েছে একটু হলেও, কেননা এই আপডেট সম্পর্কে কিন্তু অনেকেই জানে না বা অনেকেই এই আপডেট সম্পর্কে অবগত নয়। সেই জন্য আপনারা অবশ্যই ভিডিওটিকে আপনাদের পাশের কর্মীর সঙ্গে অবশ্যই শেয়ার করে জানাতে সাহায্য করবেন এবং আপনি অবশ্যই নিজের নিজের কাজগুলো সঠিকভাবে করার চেষ্টা করবেন। তো আমি ভিডিওটি এখানে শেষ করছি। এছাড়াও যদি আপনাদের এই পোষণ ট্র্যাকারের এই আপডেটটা নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা অবশ্যই জানাবেন যে এই যে কাজটি হচ্ছে পোষণ ট্র্যাকারে 3 থেকে 6 বছরের বাচ্চাদের যে ফেস ক্যাপচারটা করা হচ্ছে এটাতে আপনাদের কতটা সুবিধা এবং কাজ করতে কতটা অসুবিধা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কতটা সুবিধা এবং কতটা অসুবিধা হলো। হ্যাঁ, একটু অসুবিধা হবে কাজের ক্ষেত্রে, কিন্তু এটা কিন্তু আমার মনে হয়, আমার দিক থেকে আমি মনে করি এটা অবশ্যই ভালো হচ্ছে, কেননা প্রতিটা বাচ্চার এখানে যদি আমরা প্রোফাইল ফটো দেখতে পাই তাহলে প্রতিটা বাচ্চাকে নিয়ে কাজ করতে প্রচুর সুবিধাই হবে আমার মনে হয়। এবার অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching এবং অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।